রেস্টুরেন্টের স্টাইলে আজকে দুইটা ভিন্ন ধরনের সালাদের recipe শেয়ার করব, যেটা আপনারা ডায়েট হিসেবেও খেতে পারবেন।
যেই salad বাসায় একদম অল্প খরচে অল্প উপকরণ দিয়ে বানানো যায়, সেটা কেন আমরা 5 স্টার রেস্টুরেন্টে গিয়ে খাবো, তাও আবার একদম চড়া দামে বিক্রি করা হয়। সবার ঘরে ঘরে থাকা সাধারণ কিছু সবজি দিয়ে আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল স্পেশাল salad. রমজান মাসের ইফতারেও এই salad রাখতে পারেন, কেননা এটা হেলদি হওয়ার পাশাপাশি এতটাই মজা যে এমনিতেই খেয়ে নেওয়া যায়। চলুন একদম পারফেক্টভাবে salad টি বানিয়ে দেখাই। তার জন্য প্রথমে একটা বোলের মধ্যে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে পানি, 2 কাপ পানির সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি কিছু বাঁধাকপিকে ভিজিয়ে রাখবো। বাঁধাকপিটা যদি এভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু salad ইউজ করার সময় এটা থেকে আর কোনো রকমের পানি ছাড়ে না। 2 মিনিট ভিজিয়ে রেখে তারপর আমি বাঁধাকপিগুলোকে উঠিয়ে রাখবো। আর এখন আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি ছাড়ানো টক দই। চাইলে আপনারা এটা মেয়োনিজ দিয়েও করতে পারবেন, তবে টক দইটা কিন্তু একটু বেশি হেলদি। আর তারপর এখানে আমি 1 চা চামচ পরিমাণে মেয়োনিজ অ্যাড করে দিচ্ছি, সাথে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি, যেহেতু টক দইটা টক থাকে তার জন্য চিনিটা অ্যাড করেছি। আর সাথে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া অ্যাড করলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর ভালো আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর তারপর আমি একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় খেয়াল রাখবেন যে একদম এবড়ো থেবড়োভাবে এটাকে মিশানো যাবে না, এক পাশ থেকেই শুধু মিশাতে হবে, নাহলে কিন্তু এই টক দইটাও পানি ছেড়ে দিবে। মাঝখান দিয়ে আমি 1.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, এতে করে ফ্লেভারটা টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘুরানোটা এক পাশ থেকেই করছি, সব সাইড দিয়ে কিন্তু এবড়ো থেবড়োভাবে এটাকে ঘোরানো যাবে না। আর দেখুন এটা কতটা পরিমাণে ক্রিমি হয়েছে আর দেখতে কিন্তু লোভনীয় লাগছে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ঝালটা পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর তারপরে দিয়ে দিব জুলিয়ান কাট করে কেটে নেওয়া একটা গাজর। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, টমেটোটাও একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব একটার অর্ধেক শসা কুচি। শসার মাঝখানের যে নরম অংশটা থাকে ওইটা বাদ দিয়ে শক্ত অংশটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট ভালো হবে। আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে বাঁধাকপি কুচি। আর তারপর সবকিছুকে খুব ভালো মতো একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। এটাও দেখতে পাচ্ছেন কিন্তু আমি এক পাশ থেকে আলতো হাতে এটাকে মিশাচ্ছি, এতে করে salad টা থেকে আর কোনো রকমের পানি ছাড়বে না। তো এরকম কিছু টিপস ফলো করলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইল salad টা ঘরেই বানানো যায়। আর দেখতে পাচ্ছেন এটা একদম রেডি। salad টা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। আপনারা যারা ডায়েট করেন তারা কিন্তু এটা অনায়াসে খেতে পারবেন। আর এই salad এর মধ্যে কিন্তু কোনো রকমের ফ্যাট নেই, সো এটা কিন্তু আপনারা খুব সহজেই খেয়ে নিতে পারবেন। আর টেস্টের দিক দিয়ে তো এটা একদম সেরা, খুবই মজার হয় এটা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। ওয়েট লস salad এর আরেকটি recipe নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ডায়েটে প্রতিদিন একই রকমের salad না খেয়ে যদি একটু ভিন্নতা আনেন তাহলে কিন্তু salad খাওয়ার প্রতি আর কোনো রকমের অনীহা কাজ করবে না। আজকে এমন একটা salad এর recipe শেয়ার করবো যেটা আপনারা ডায়েট হিসেবে খেতে পারবেন, আবার চাইলে পোলাও, রোস্ট, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এটা বানানোর জন্য প্রথমে শসাটাকে আমি পিলারের সাহায্যে খুব ভালো মতো ছিলে নিয়েছি। এরপর মাঝখান থেকে কেটে শসার মাঝখানে যে নরম অংশটা আছে ওটা চামচ দিয়ে একটু বের করে নিতে হবে। এটা ফেলে দিব না, এটা দিয়ে আমরা মাঝখানের অংশগুলো বানাবো। তো এরকম করে সবগুলোকে বানিয়ে নেওয়ার পর মাঝখানের অংশটা একটা বাটির মধ্যে দিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিব।
আর তারপর এখানে আমি ফ্রুটস হিসেবে ব্যবহার করেছি বেদানা। আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, তবে এটার সাথে কিন্তু বেদানাটা খুব বেশি মানানসই। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু গোলমরিচ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। চাইলে আপনারা এখানের মধ্যে টক দই দিয়ে এটাকে রায়তা হিসেবেও খেতে পারবেন। এরপর শসার মাঝখানে যে খালি অংশটা রেখেছিলাম ওইটার মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছুটা পরিমাণে আমি চানাচুর দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিপসও দিতে পারেন। তো তাহলে কিন্তু আজকের এই salad টা একদম রেডি। আমি তো এটা পোলাও মাংসের সাথে খেয়েছি, এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনার dayet chart এর লিস্টে কিন্তু এটা রাখতে পারেন। video টি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।